হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আশিবাসি কাজকর্ম সেরে জামা কাপড়গুলোকে ধুয়ে রেডি হয়ে চলে এলাম বৌমার বাড়িতে। তো যাই হোক, এই যে সামনে দেখতে পাচ্ছ সব কিছু, গেটটা তো কালকে দেখিয়েছিলাম, আধা অধুরা ছিল আর আজকে ফুল কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমত একটা কথা বলে রাখি যে আমার আজকের ভয়েস ওভারটা কিন্তু দিনের বেলা দেয়া, তো যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর এই যে ঢুকে গেছে, এখন দেখছি কে কোথায় আছে কি না আছে, পুরোনো ঘরটাতে কেউ আছে কি না আছে, কাউকে তো দেখতে পেলাম না। তো সোজা চলে এলাম ঘরের ভেতরে। তো ঘরটা এই যে কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, কেননা খুব অল্প দিনের মধ্যে আবার ঘরে ওঠার পুজো। তো পুজোটার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করেছে, যতটুকু মোটামুটি হলে হয় ততটুকু কাজ মিস্ত্রিরা এগিয়ে দিয়েছে। তো যাই হোক, একটা ঘরে কিন্তু খাট এনে পাতিয়েছে আমাদের ঘর দিয়ে, আর এই ঘরটাও এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে লাইটের যে ব্যবস্থা সেগুলোও কিন্তু টেম্পোরারি, কেননা শুধুমাত্র এই যে এদিকে ওদিকে বোর্ড করেছে একটা দুটো, আর লাইটিংয়ের কাজকর্ম কোনো কিছুই কমপ্লিট হয়নি। আর খাট আমাদের ঘর থেকে একটা নিয়ে এসে পাতিয়েছে, আর একটা খাট এখনও আমাদের ঘরেতেই আছে। আর ড্রেসিং টেবিল আলমারি যেটা নিয়ে এসেছিলো সেটা আর একটা আমার কাকা শাশুড়ির বাড়িতে। তো যাই হোক, বৌমার ঘরটা মোটামুটি আমি আশা করছি তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পেরেছি। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন একদিন নিশ্চয়ই তোমাদেরকে সবটা দেখাবো। আর এদিকে চলে এলাম ভোগের এখানে, এসে দেখি খিচুড়ি শুধুমাত্র হয়েছে, তা তো নয়, খিচুড়িটা হাঁড়িটা নিয়ে বাইরে যে ছোটো ওভেন ছিল সেই ওভেনে নিয়ে ধরে দিয়েছিলাম। তারপরে দিদি ওখানে বসে বসে বানিয়েছেন, দিদি বলতে আমার বিয়ান। তো যাই হোক, তারপরে বিয়ান আমাকে আবদার করলো যে সবজি যেগুলো ভাজতে হবে সেগুলো তুমি ভেজে নাও। আর তারপরে ভাজতে ভাজতে চলে এসেছিলাম আমাদের গাড়িটার এখানে, কেননা এই একই সাথে বৌমা বলল যে পুজোটা দিয়ে নাও গাড়ি, তাহলে খুব ভালো হবে, কেননা পণ্ডিত মশাই আছেন। তো সেক্ষেত্রে এখানে গাড়ির পুজোটা চলছে, আর আমরা সকলে কিন্তু রান্নাবান্নার দিকে বাদ দিয়ে এসে এখানেই দাঁড়িয়ে আছি। পুজোটা কমপ্লিট হলে ওইদিকে এখনও অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে। শুধুমাত্র যে ঘরের পুজো তা কিন্তু একদমই নয়, সেই সাথে কিছু ঠাকুর নিয়ে আসা হয়েছিল, সেই ঠাকুরগুলোকেও প্রতিষ্ঠিত করা হবে মন্দিরে।
কি করছো? গাড়িতে মারবে নাকি? মাটিতে মারো, ঢালে রাস্তায় মারো মারো। হ্যাঁ, চাকা জল দিয়ে দাও, চাকা দিয়ে দাও।
আর এদিকে পণ্ডিত মশাই বোঝাচ্ছেন যে এই লেবু আর লঙ্কাটা এখানে রাখবো মানে নিচে, আর তুমি গাড়ির চাকাটা দিয়ে প্রথম যখন যাবে ওই লেবুটার উপর দিয়ে যাবে। তাই নতুন বাইক চালক বাইকে উঠে পড়লো তার এই নিয়মটা কমপ্লিট করতে। আর এদিকে আমরা সবাই অধীর অপেক্ষায় বসে আছি যে সত্যি কাজটা আজ সাকসেসফুল হলো, যে গাড়িটা আজকে 3-4 দিন নিয়ে এসেছে, তো এখনও অবধি তোমার দাদাভাই চালায়নি, কেননা এই পুজোটার অপেক্ষায় ছিল। তো যাই হোক, এই যে কমপ্লিট হলো, আশা করি তো ভালো থাকুক, সুস্থ থাকুক আর জীবনে উন্নতি করুক, আমি এটাই সবসময় চাইবো ঠাকুরের কাছে। যতই হোক সে আমার নিজের হাজব্যান্ড, তবুও কিন্তু আমার ঠাকুরের কাছে এতটুকু প্রার্থনা করার থাকে যে যেন সব সময় সে খুব ভালো থাকে। আর এদিকে পুজোর ভোগ রান্না চলছে। আগে আমি টুকিটাকি ভাজা যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি, আর খিচুড়ি আর তোমার ঘ্যাটটা করেছে বিয়ান, আর ওইদিকে এখন হচ্ছে পোলাও। আর এদিকে লুচিটা হয়ে গেলেই হয়ে যায়। সকলে মিলে হাত লাগানো আর কতক্ষণ লাগে কাজ করতে বলো তো? যখন একে করবে তখন দেখবে কাজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, আর যখন সকলে মিলে কাজটি করবে তখন দেখবে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইখানে যে বড় উনুনটা দেখলে ওটাতেই খিচুড়ি আর তোমার নিরামিষ পায়েস এইসবগুলো করে নিয়েছে। তবে চলো উপর দিয়ে তোমাদেরকে একটু ঘুরে নিয়ে আসি। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর সেই সাথে সাথে আমার ননদিনীকেও জানাই অনেক ভালোবাসা, কেননা এইটুকু ভিডিও সে ক্যাপচার করে দিয়েছিল আর আমরা ছিলাম রান্নাঘরে। আর এই যে ঠাকুরের ভোগগুলো সব রান্না বান্না করে গুছিয়ে প্লেটে করে এখন নিয়ে আসা হচ্ছে। আর সকলে মিলে কিন্তু এবারে এখানেই থাকবো, কেননা এই যে ভোগ কমপ্লিট হয়ে গেছে, মানে এবারে পুজোর আরম্ভ শুরু হবে। আর এই যে ঠাকুরমশাই এইদিকে সমস্তটা পুরো কমপ্লিট করে ফেলেছে, এখন শুধুমাত্র পুজোয় বসলেই হয়। তবুও কিন্তু এখন বেলা 2টো থেকে 2:30 বাজতে চলেছে। আর এদিকে রেডি করতে করতে তো বেশ খানিকটা সময় লাগবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফেলেছে। আর সেই সাথে সাথে এই যে লোকনাথ বাবার ভোগ, এটা হচ্ছে মায়ের ভোগ, মা শীতলার ভোগ। তারপরে তোমার এই যে মায়ের জন্য খিচুড়ি রান্না হয়েছে, 5 রকম ভাজা, ঘ্যাট, এই যে সব কিছু পুরো কমপ্লিট। আর এদিকে পণ্ডিত মশাই যতটুকু যাবতীয় যা কমপ্লিট করার ছিল সেগুলো তো করেই নিয়েছে।
আর এই যে গৃহ প্রদক্ষিণ করে তারপরে কিন্তু সকলে পুজোয় বসে গেছে, আর আমরা এখানে বসে বসে পুজো দিচ্ছি, কেননা যেহেতু ঘরের পুজো সেই জন্য বৌমা আর ছেলে দুজনা মিলে ওদিকে পুজো শুরু করে দিয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো এক একজন এক এক রকমভাবে ক্লান্ত, শরীরে যে যেভাবে পেরেছে সে সেইভাবে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এটা কিন্তু নিজেও জানতে পারছে না যে অজান্তে আমরা কীভাবে কীভাবে ঘুমিয়ে পড়েছি। এদিকে আমার ননদিনীও মাঝে একবার টুপ দিয়েছিল, যেই দেখেছে আমি ক্যামেরা করছি সেই অমনি উঠে গেছে। তারপরে এই যে পুজো ছেড়ে উঠে চলে এসেছিলাম একটু বাড়ির দিকে যাব বলে, এর মধ্যে দেখি সন্ধ্যা হয়ে গেছে, কেননা ওখানে বসে থাকতে থাকতে যে কখন সন্ধ্যা হয়ে গেছে সেটা কিন্তু বুঝতেই পারিনি। এইদিকে রাঁধুনিরা রান্না করছে, তো রান্না বান্না প্রায় মনে হলো শেষের দিকে। তারপরে বাড়ি থেকে ঘুরে এসে দেখি এই যে হোমের কাজ শুরু হয়ে গেছে। তো
কোথায় ছিলে? কোথায় ছিলে?
হ্যালো ম্যাডাম, এসো।
আর এই যে সব শেষে খাওয়ার টেবিলে চলে এসেছি। এখন কিন্তু রাত 12টা মতন বাজে। তো এই যে খাওয়া দাওয়া করছে, এদিকে প্রসাদ ছিল আর এদিকে তোমার ফ্রায়েড রাইস, আলুর দম আর পনির দিয়ে একটা মিক্স মানে সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই হয়েছিল রান্নাবান্নার রেসিপি। আর দুপুরবেলা হয়েছিল ডাল নিরামিষ। তো দুপুরবেলা তো আর খাওয়া দাওয়া করিনি, যেহেতু পুজোর উপোস ছিলাম, সেই জন্য রাত্রেবেলার একবারে রেসিপিটা তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, এখানে কিন্তু প্রায় অধিকাংশই আমরা সকলেই বাড়ির লোক, এক দুজন হতে পারে বাইরের লোক, তাছাড়া আর সকলেই কিন্তু আমরা বাড়ির লোক। তো আমাদের একটা বাড়িতে কত লোক হতে পারে বুঝতে পারছো? এ তো শুধুমাত্র হাফ, আরও তো কিছু কিছু জন আছে তারা এখনও বাকি আছে খেতে, আর কেউ কেউ হয়তো খেয়ে নিয়েছে। আর একত্রিত পরিবারে সকলে মিলে একসাথে এরকম খেতে বসলে কিন্তু খুবই আনন্দ মজা হয়। তাহলে চলো খেতে খেতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।